সৌদি আরবের ভিজিট ভিসা অনেকেই সংগ্রহ করেন আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে এক বছরের জিয়ারা ভিসা নেওয়ার জন্য। আমরা বাংলাদেশে এই ভিজিট ভিসাটা সবচাইতে ভালোভাবে কাজটা করছি এবং আমরা সরাসরি ফিঙ্গার অফিসের সামনে থেকে আপনার ফ্যামিলির সদস্যদেরকে সাপোর্ট করব। আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে। আমাদের দিয়ে যারা কাগজপত্র ফাইল রেডি করবেন ইনশাল্লাহ আমরা খুবই সুন্দরভাবে, নির্ভুল এবং সঠিকভাবে আমরা আপনার ফ্যামিলির সদস্যের কাগজপত্রগুলিকে রেডি করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humaun kabir. আপনারা অনেকেই টেনশনে আছেন যারা নতুন সৌদি আরবে যাবেন, অনেকেই ম্যান পাওয়ার নিয়ে অনেক সময় অনেক সমস্যার মধ্যে আছেন। অনেকের আত্মীয় স্বজন, ভাই বন্ধু তাদেরকে সৌদি আরবে নেওয়ার জন্য ভিসা সংগ্রহ করেছেন, ভিসা হয়ে গেছে, ম্যান পাওয়ারে জমা দিয়েছেন, ম্যান পাওয়ার হচ্ছে না। এই যে ম্যান পাওয়ারটা হচ্ছে না, এটার কারণ কি, এই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। ম্যান পাওয়ার না হইলে, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স না পাইলে, ক্লিয়ারেন্স কার্ড না পাইলে সে সৌদি আরবে বা কোনো কান্ট্রিতেই লিগালভাবে যেতে পারবে না। এটা হলো বাংলাদেশ গভর্নমেন্টের নিয়ম। তো সেই ম্যান পাওয়ার বর্তমানে হচ্ছে না অধিকাংশ ক্ষেত্রেই। সেই ম্যান পাওয়ারটা কাদের হচ্ছে না এবং কোন কোন ভিসার ম্যান পাওয়ার হবে এবং কাদের ম্যান পাওয়ার হচ্ছে না, এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তার পূর্বে আমি রিকোয়েস্ট করবো, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভিডিওটি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন, কারণ আমি সব সময় বরাবর অথেন্টিক খবর বলি। যেই নিউজগুলি আমি একবারে ভিতর থেকে পাই সেই নিউজগুলি আমি আপনাদেরকে বলি। কোনো ফালতু নিউজ বা কোনো বানানো নিউজ বা ভাইরাল হওয়ার জন্য বা অনেক সময় কাজ পাওয়ার জন্য এমন কোনো তথ্য আপনাদেরকে আমি দেই না। আমার কাছে সবসময়ই সঠিক নিউজ পাবেন এবং যেই কাজগুলি আমি এই করি সেই কাজগুলি কিন্তু আপনাদেরকে আমি সেই অভিজ্ঞতার আলোকে বলি এবং প্র্যাকটিক্যালি দেখবেন আমার কথা এবং কাজে অধিকাংশই মিল পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি যেই বিষয়টি নিয়ে কথা বলবো যে ম্যান পাওয়ার হচ্ছে না, কাদের ম্যান পাওয়ার হচ্ছে না, কোন কোন ভিসাগুলির ম্যান পাওয়ার হচ্ছে না, সেই ভিসাগুলি নিয়ে আমি কথা বলবো। সৌদি আরব থেকে ভিসা যখন আপনি উঠান, চেম্বার অফ কমার্সের সত্যায়ন করার পরে যখন ভিসাটা ইস্যু হয়, সৌদি আরব থেকে ভিসাটা আপনি যখন মিনিস্ট্রি থেকে উঠাবেন, উঠানোর সময়ে হাতের বাম দিকে বা নিচে ভিসা নাম্বারের নিচে একটা ডেট থাকে, একটা তারিখ উল্লেখ করা থাকে যে কত তারিখে এই ভিসাটা সৌদি মিনিস্ট্রি আপনাকে অ্যাপ্রুভাল দিয়েছে। এখানে আরবিতে ডেট দেওয়া একটা মানে একটা তারিখ উল্লেখ করা থাকে, সেই তারিখটা হলো মেন বিষয়। যদি কারোর ভিসা 28/8/1446 হিজরি, আবারও বলছি 28/8/1446 হিজরি এই তারিখের পূর্বে যদি কারোর ভিসা উঠানো থাকে, এই তারিখের আগে যদি কারো ভিসা উঠানো থাকে, সেই ভিসাগুলি ম্যান পাওয়ার হবে বা সেই ভিসাগুলি ম্যান পাওয়ার হচ্ছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ম্যান পাওয়ারের নিয়ম করছে, ওদের নিষেধাজ্ঞা হলো এই তারিখের পর থেকে, অর্থাৎ 28/8/1446 হিজরি এই তারিখের পরে ডেট দিয়ে যেই ভিসাগুলি ইস্যু হয়েছে সেই ভিসাগুলি নিয়ে মূলত সমস্যা, সেই ভিসাগুলি ম্যান পাওয়ার হচ্ছে না। তবে ম্যান পাওয়ার যে হবে না এটা কিন্তু কোনো বলে নাই কেউ। সৌদি মিনিস্ট্রি ভিসা দিছে, বাংলাদেশের দূতাবাস থেকে ভিসা মানে স্টাম্পিং হয়েছে, পাসপোর্টে লাগছে, ভিসা কেন ম্যান পাওয়ার দিবে না? এটা নিয়ে অবশ্যই কোনো একটা নতুন নিয়মে আসতেছে, এই নিয়মের মধ্যে আপনার ম্যান পাওয়ারগুলি হবে, সেটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তবে ইতিপূর্বে ম্যান পাওয়ার অফিস থেকে বলা হয়েছিল যে এই ভিসাগুলি বাংলাদেশ, আমাদের যে বাংলাদেশ রিয়া সৌদি আরবে যে আমাদের বাংলাদেশ রিয়াদ এম্বাসি আছে সৌদি আরবে, আমাদের দূতাবাস, বাংলাদেশের দূতাবাস, সেই দূতাবাস থেকে এই ভিসা যেই মালিক দিয়েছে সেই মালিক ডিমান্ড লেটার এবং কন্ট্যাক্ট লেটার যদি অ্যাটাস্টেশন করাইয়া দিতে পারে আমাদের রিয়াদ দূতাবাস থেকে, তাহলে ম্যান পাওয়ার অফিসে সেটা জমা দিলে, সেটা অ্যাটাস্টেশন সহ জমা দিলে ম্যান পাওয়ার দিবে। এটা কিন্তু রমজানের আগে বলা হয়েছিল, আরও 2 মাস আগে বলছিল, কিন্তু এখন সেই আইনই বলবৎ হয় কি না সেটা এখনও পর্যন্ত ম্যান পাওয়ার অফিস থেকে ক্লিয়ার করে কিছু বলেনি। তবে যদি বলে তাহলে আপনাদের এই কাজটা করে দিতে হবে, অথবা অন্য কোনো নিয়ম যদি নতুন করে বলে সেই নিয়মে আপনি যদি কাজ করে দেন তাহলে ইনশাল্লাহ আপনার ভিসাটা ম্যান পাওয়ার হবে। এখন আপনাদেরকে আমি বলবো যে নতুন করে যারা ভিসা উঠাবেন, অনেকের আগে ভিসা উঠানো থাকে, সেই ভিসাগুলি আপনি সংগ্রহ করেন। অর্থাৎ 28/8/1446 হিজরির আগে অনেকে ভিসা উঠায় রাখে, অনেক মক্তব, সেই ভিসাগুলি সংগ্রহ করলে আপনার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ম্যান পাওয়ার হবে। এই ডেটের পরের ভিসাগুলি নিয়েই মূলত নিয়মের মধ্যে ফালাইতেছে। আশা করছি বিষয়গুলি বুঝতে পেরেছেন। এটা নিয়ে টেনশন করার কিছু নেই বা হতাশ হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ এটার একটা সমাধান অবশ্যই আসবে, আপনাকে একটু ওয়েট করতে হবে।
যেহেতু আপনি ভিসা উঠাই বলছেন, এটা কোনো এজেন্সির দোষ না ভাই। অনেকে এজেন্সিকে দোষারোপ করেন, এটা কোনো এজেন্সির দোষ না, এটা বাংলাদেশ সরকার একটা নিয়মের মধ্যে আসতেছে। সেই নিয়মটা আপনাদেরকে বললে সেই নিয়মে অনুসারে আপনি যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা ম্যানপাওয়ার হয়ে যাবে। এটা অবশ্যই ভালো একটা নিয়মের মধ্যে অবশ্যই যাবে বাংলাদেশ সরকার। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবের ভিজিট ভিসা অনেকেই সংগ্রহ করেন আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে এক বছরের জিয়ারা ভিসা নেওয়ার জন্য, আমরা বাংলাদেশে এই ভিজিট ভিসাটা সবচাইতে ভালোভাবে কাজটা করছি এবং আমরা সরাসরি ফিঙ্গার অফিসের সামনে থেকে আপনার ফ্যামিলির সদস্যদেরকে সাপোর্ট করব। আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে। আমাদের দিয়ে যারা কাগজপত্র ফাইল রেডি করবেন ইনশাল্লাহ আমরা খুবই সুন্দরভাবে নির্ভুল এবং সঠিকভাবে আমরা আপনার ফ্যামিলির সদস্যের কাগজপত্রগুলিকে রেডি করে দেব। এবং আমরা সরাসরি যেদিন ফিঙ্গারের ডেট পড়বে আমরাই ডেট নিয়ে দেবো, সেদিন ফিঙ্গারের সামনে আমি বা আমার লোক সেখানে থাকবে, কাগজপত্র উপস্থিত নিয়ে থাকবে সেখানে। আপনার ফ্যামিলির সদস্য আসবে, আমরা আপনার ফ্যামিলির সদস্যকে ফাইলপত্র বুঝাইয়া দেবো এবং কোন গেট দিয়ে ঢুকে জমা দিতে হবে, কীভাবে ভিতরে কথা বলবে, সম্পূর্ণ সাপোর্ট আমরা সেখান থেকে করব। বাংলাদেশের কোনো অফিস আপনাকে এভাবে সাপোর্ট করবে না। তার থেকে বড় বিষয় হলো যে আমরা দীর্ঘ 15 বছর যাবত এই ভিজিট ভিসার কাজ করছি, আমাদের থেকে অভিজ্ঞতা সম্পন্ন লোক বাংলাদেশে আর একজনও নেই। কারণ এই তাসির সেন্টার হওয়ার পূর্বে আমরাই তাসির সেন্টার ছিলাম, সারা বাংলাদেশের ভিজিট ভিসা আমরা করেছি, তখন এম্বাসির সাথে আমরা ভিসাটা করে দিছি বাংলাদেশের। তখন কিন্তু কোনো এজেন্সির পারমিশন ছিল না যে এই ভিসাগুলি করার। অতএব সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে আমি বলতে পারি যে আমি যেভাবে ফাইলগুলি রেডি করে দেবো ইনশাআল্লাহ আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে রিটার্ন হবে না। অনেক অফিসের ফাইল প্রতিদিন রিটার্ন আসে, আমি যাই তাসির সেন্টারের সামনে, অনেকেই কান্নাকাটি করে নতুন কোনো একটা লোকের মাধ্যমে যারা অভিজ্ঞতা নাই তাদের মাধ্যমে কাজ করাইলে আসলে এভাবেই আপনি হয়রানির শিকার হবেন। তো যাই হোক, যারা আমাদের মাধ্যমে কাজ করাইতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় হলো যে আপনি যদি যখনই কোরবানির পরে ফিঙ্গার ওপেন হবে তখনই যেন আপনি ফিঙ্গারটা নিতে পারেন, সেজন্য পূর্বের থেকেই আমাদেরকে অনেকেই কাগজপত্র পাঠিয়ে দিতেছে এবং এখনই যদি আপনি কাগজপত্রগুলি পাঠিয়ে দেন তাহলে আমরা আপনার ফাইলটিকে পুরো রেডি করে রেখে দিব। যখনই ফিঙ্গার শুরু হবে তখনই যেন আপনি আপনার ফ্যামিলির সদস্যের জন্য আমরা ফিঙ্গারের ডেট নিতে পারি, কারণ যখন শুরু হবে তখন এক সপ্তাহ 10 দিন অনেকটা নর্মাল থাকবে, এরপরে কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে। এর মধ্যেই আমরা আপনার কাজটা ইনশাল্লাহ করে দেবো। সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।